বুঝছেন কি একদম বাস্তব অরিজিনাল হোন্ডার মতো।
আচ্ছা
আমাদের মতো দুই দুইজন যদি বসে তারপর ওইটা চলবে।
আচ্ছা,
জাস্ট এটা হলো হাতে পিক আপ, সুইচে অন হবে।
ওকে, অন করে দেই।
আর এই যে গিয়ার দেওয়া আছে,
এখন কিন্তু ব্যাকে যাবে, দেখেন এই সামনেও যাবে, আবার চাকায় লাইটিংও আছে।
এই যে সামনে পিছিয়ে দুই দিকে যাবে, পেন ড্রাইভ ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক সুন্দর সুন্দর মিউজিক এটার সাথে সেট করা আছে এবং আপনি মোবাইল ফোনেরও ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন। যে রিমোট আছে রিমোট দিয়ে চালানো যাবে, সামনে পিছিয়ে দুই দিকে যাবে।
রিমোট আছে, সামনে পিছনে <clears throat> দুই দিকেই।
সিট হলো লেদার, লেদারের সিট।
লেদারের সিট, ওয়াও,
আর ব্যাটারি থাকবে হলো বারো ভোল্টের ব্যাটারি ভাই।
বারো ভোল্ট
পেছনে দুইটা চাকা, দোনোটা চাকার মধ্যেই একটা করে মোটর দেওয়া আছে, মানে ডাবল মোটর।
মোটর দেওয়া আছে। তো দর্শক, যেটা বলছিলাম, বাচ্চাদের রিচার্জেবল বাইকের কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন, কারণ আমরা কিন্তু রয়েছি সরাসরি ইম্পোর্টারের কাছে, ফারুক এন্টারপ্রাইজ, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়। আর শপ নম্বর হচ্ছে আটষট্টি। অবশ্যই যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, চাইলে হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত জানাবো আমাদের রয়েছে সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক বাইকের কালেকশন দেখতে পাচ্ছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
হ্যাঁ, আজকে এই যে আমাদের কাছে ছোট বড় সব ধরনের সাইজ আছে। আজকে আজকে আমি এই যে বিএমডব্লিউ মাঝারি সাইজটা দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, বিএমডব্লিউ
এটা কিন্তু বিএমডব্লিউ ভাই, একটু ছোট বাচ্চাদের জন্য মাঝারি সাইজটা নিয়ে আসছে। দুই বছর থেকে শুরু করে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত পারবে,
দুই বছর থেকে শুরু করে।
পাঁচ ছয় বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে, এরকম একটা সাইজ।
আচ্ছা, এটা কি হাতে পিক আপ?
এটা হলো হাতে পিক আপ। থেকে আপনার গিয়ার আছে, সামনে পিছনে গিয়ার আছে, যে এই ফরওয়ার্ডে দিয়ে যে গিয়ারে চাপ দিলে সামনে চলে যাবে, আবার যে ব্যাগে দিয়ে দিলে পিছনে যাবে, আবার ব্রেক আছে।
আচ্ছা, ফরওয়ার্ড দিলে সামনে যাবে, আচ্ছা ব্যাকে দিয়ে দিলে পিছনে যাবে।
এই যে এটা হলো হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে ব্রেক, চাপ দিলে ব্রেক হয়ে যাবে, থেমে যাবে।
আচ্ছা, পায়ে ব্রেক। আচ্ছা আচ্ছা, এটাতে ব্যাটারি কি দেওয়া আছে ভাইয়া?
এটা হলো সিক্স ভোল্টের ব্যাটারি।
Six volts.
জি, সিক্স ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, কত ঘন্টা ব্যাকআপ পাবো?
এটা আপনার একবার যদি চার্জ দেয় চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলবে একটানা, আর থেমে থেমে চালাইলে সারাদিনই চলবে।
চলবে একটা না? আচ্ছা, সারাদিনই চলবে।
হ্যাঁ, আর
তো সেক্ষেত্রে দেখেন এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, pen drive use করতে পারবেন।
U S B, microphone, Bluetooth, pen drive use করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক সুন্দর সুন্দর মিউজিক এটার সাথে সেট করা আছে এবং আপনি মোবাইল ফোনেরও ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে মিউজিক একটু বাজায় দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন স্টার্ট দেওয়ার সাথে সাথে সুন্দর একটা সাউন্ডও কিন্তু হয়। আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে হলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার, একদম পাইকারি রেট ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
জি হ্যাঁ, ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
কোনো ওয়ারেন্টি দিচ্ছেন? পাঁচ বছর ওয়ারেন্টি।
জি
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় মিনি বিএমডব্লিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সামনে সুন্দর লাইটিংও কিন্তু আছে।
হ্যাঁ, লাইটিংটা দেখেন, লুকিং গ্লাস আছে, তারপরে সামনের যে হেডলাইটটা কত সুন্দর দেখেন।
আচ্ছা, লুকিং গ্লাস আছে। ওকে, দেখেন তিনটা লাইট আছে।
এই যে
ওকে, পরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো ওই যে স্কুটি ভাই,
স্কুটি। ওয়াও, দেখেন অনেক বাচ্চার বাবারা আছে স্কুটি চায় মেয়েদের জন্য।
অনেক স্কুটি পছন্দ করে। হুম জি, এটা মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারে।
এটা মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, এটা একটু চালু করে দেখাই।
আচ্ছা, এটা হলে আপনার সুইচ অন করতে হবে, এই সুইচ দেওয়া আছে,
আচ্ছা, এখানে সুইচ আছে, এই যে অন হয়ে গেছে, লাইটিং আছে। ওয়াও, সামনে তো সেই লাইটিং ভাই,
সামনে লাইটিংটা, হুম, আর অনেক সুন্দর সুন্দর মিউজিক আছে।
সাউন্ডও তো অনেক।
হ্যাঁ, সাউন্ড অনেক। আবার এই জায়গায় ভলিউম বাড়ানো কমানোর অপশন আছে, একদম কমা দেওয়া যাবে।
এই যে ভলিউম একবারে কমে গেছে।
মানে শুধু লাইটিং চাইলে শুধু লাইটিং, চাইলে মিউজিকের সাথেও ইউজ করা যাবে।
আবার হ্যাঁ ইউজ করা যাবে। আবার এই জায়গায় সুইচ আছে, আপনি হর্ন বাজানো যাবে।
আচ্ছা আচ্ছা, হর্নও বাজানো যাবে। এই যে এখানেও লাইটিং আছে, এখানেও কিন্তু লাইটিং আছে।
হ্যাঁ, এখানে লাইটিং আছে।
আচ্ছা, এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
এটাও আপনার যদি একবার চার্জ দেয়, আপনার দুই তিন ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলবে একটা না। আর থেমে থেমে চালালে সারাদিনই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তিন চাকা দেখেন ভেসপা।
এটা তিন চাকা, এটা এই যে ভেসপা। হ্যাঁ, দেখেন পিছনে দুই চাকা আছে, সামনে এক চাকা, বাস্কেটটা আছে, বাস্কেটের মধ্যে বাচ্চারা অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, পিছনে একটা বাস্কেটও আছে। আচ্ছা, চার্জার তো দিয়ে দিবেন আপনারা,
হ্যাঁ, চার্জার দিয়ে দিব, সব ফোনের সাথে চার্জার দিয়ে দিই।
চার্জার থাকবে।
জি, চার্জার থাকবে।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই ভেসপা?
এটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো পাইকারি রেট, আট হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল বাইক।
হ্যাঁ, একদম পাইকারি রেট ভাই। জি হ্যাঁ, এই যে এই জায়গায় গিয়ার দেওয়া আছে ভাইয়া, এই গিয়ার গিয়ারে চাপ দিয়ে আপনি এটা এটা পায়ে এসকেলেটারে চাপ দিতে হবে, শুধু এসকেলেটারে চাপ দিলে চলবে, সামনে পিছিয়ে দুই দিকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবে, দুই দিকেই যাবে।
ঠিক আছে, দেখেন এটার দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, আচ্ছা, প্রত্যেকটা মোটরসাইকেলে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এই যে একটা অনেক সুন্দর একটা বাইক, এটা আবার আপনার রিমোট কন্ট্রোল।
এরপরে দেখেন
প্রথমে এই সুইচটা দিয়ে অন করতে হবে, অন করে এই যে স্কেলটা দিয়ে প্রথমে আপনি স্কেলটা দিয়ে চালাতে পারবেন।
এই যে ওকে অন করে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পায়ে চাপ দিলে কিন্তু পিছনে যাবে।
ঠিক আছে, এই যে স্কেলটা দিয়ে চলবে।
আচ্ছা, ওকে, রিমোট আছে, সামনে পিছনে দুই দিকেই।
আবার এই যে রিমোট আছে, রিমোট দিয়ে চালানো যাবে, সামনে পিছিয়ে দুই দিকে যাবে। হুম,
ওয়াও, দেখেন এটা কিন্তু আপনারা
আর এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মিউজিক আছে।
মিউজিক আছে, সামনে লাইটিং আছে,
জি,
খুব সুন্দর কিন্তু, লুকিং গ্লাসও আছে।
লুকিং গ্লাস দেওয়া আছে।
ওয়াও, চমৎকার। আবার এটা কিন্তু খুব খুব হেভি, বাচ্চারা ফালাই ছড়াই ইউজ করবে নাকি,
হ্যাঁ, আশ্রয় দাবড়ায় যেমনি ইচ্ছা ইচ্ছা ইউজ করতে পারবে।
যেভাবে ইচ্ছা ওইভাবেই কিন্তু ইউজ করতে পারবে।
আর ও ছোট বাচ্চা যদি হয়, বাচ্চাকে বসায় দিয়ে শুধু রিমোটে চাপ দিলেই হবে, অটোমেটিক চলতে থাকবে।
আচ্ছা, অটোমেটিক চলতে। আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু তিনটা চাকার।
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
ছয় হাজার আটশো পাইকারি রেট।
জি, একদম পাইকারি রেট ভাই। জি, ছয় হাজার আটশো টাকা।
দেখেন মাত্র ছয় হাজার আটশো টাকায় আপনারা পাচ্ছেন। আচ্ছা, ওকে, পরেরটা আমরা চলে যাই।
আচ্ছা, একটু বড় সাইজ, একটু বড় বাচ্চাদের জন্য।
আচ্ছা, বড় সাইজ, অনেক হেভি কিন্তু এটা,
হ্যাঁ, এটা আপনি চার বছর থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চারা চালাতে পারবে, আমিও চালাতে পারবো।
আপনিও তো চালাতে পারবেন এটা। আচ্ছা,
এটা আপনার দেড়শো কেজির মতো লোড নেবে।
দেড়শো কেজির মতো।
জি, এটা এটা একদম বাচ্চারা আপনার একশো দেড়শো এত ওজন তো আর হয় না, আমাদের মতো দুই দুইজন যদি বসে তারপর ওইটা চলবে।
আচ্ছা, রাইট। আচ্ছা
এটা জাস্ট এটা হলো হাতে পিক আপ, একদম স্টিলের পিক আপ, হাতে পিক আপ, সুইচে অন হবে।
আচ্ছা, হাতে পিক আপ, স্টিল পিক আপ। আচ্ছা, ওকে, অন করে দেই।
আর এই যে গিয়ার দেওয়া আছে, হ্যাঁ, এই যে
ওকে ওকে, এখন কিন্তু ব্যাকে যাবে, দেখেন এই সামনেও যাবে, আবার চাকায় লাইটিংও আছে।
এই যে সামনে পিছিয়ে দুই দিকে যাবে, চাকার মধ্যে লাইটিং আছে।
ওয়াও,
এটা আমার মতন দুইজন নিয়ে দৌড়ে চালাবে, সমস্যা নেই, যে কোনো জায়গায় চালাতে পারবে, পাকা রাস্তায় চালাতে পারবে।
সামনের লুকিংটা দেখেন, এই যে চাকাগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের, ফাইবারের চাকা কিন্তু।
একদম ফাইবারের চাকা, ঠিক আছে।
আচ্ছা, এখানে রাবার দেওয়া আছে, চমৎকার।
আর যে
আবার এই যে এখানে লাইটিং দেওয়া আছে, ওয়াও,
এই দেখেন তিনটা চাকার মধ্যে লাইটিং হবে, সামনের চাকার মধ্যে লাইট হবে, বডির মধ্যে লাইটিং হবে, হ্যাঁ এখানে লাইটিং হবে।
এইখানেও লাইটিং হবে।
আর সিট হলো লেদার, লেদারের সিট, জি লেদারের সিট।
আর এই যে এটা সিটটা কিসের? লেদারের সিট। ওয়াও,
আর ব্যাটারি থাকবে হলো বারো ভোল্টের ব্যাটারি ভাই, জি।
বারো ভোল্ট। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন পিছনে তিন চাকা, মানে
এই যে তিন চাকার, আচ্ছা তিনটা চাকা, আবার এখানে কিন্তু সাসপেনশনও দেওয়া আছে, সাসপেনশনের ডিজাইন দেওয়া আছে, পিছনে নাম্বার প্লেটও দেওয়া আছে।
হ্যাঁ নাম্বার প্লেটও দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো অনলি, রাইট।
জি, অনেক হেভি একটা বাইক ভাই, এটার উপর দিয়ে কোনো হেভি হতে পারে না। এটা আপনার পিছনে ডাবল চাকা, ডাবল মোটর, হ্যাঁ পেছনে দুইটা চাকা, দোনোটা চাকার মধ্যেই একটা করে মোটর দেওয়া আছে, মানে ডাবল মোটর, একটা বাইকের মধ্যে দুইটা মোটর, ঠিক আছে।
আচ্ছা, ডাবল মোটর, মোটর দেওয়া আছে। আচ্ছা, তাহলে এইটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাইকারি রেট তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, এটার মধ্যে কালার হলো দুইটা কালার ভাইয়া, হ্যাঁ blue colour, red colour, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে blue colour, red colour বা মেরুন কালার।
হ্যাঁ মেরুন কালার। আপনি দেখেন লুকিং গ্লাস দেওয়া আছে, আপনি দেখতে যতটা আকর্ষণীয় ব্যবহার করলে ওইরকমই হবে ভাই, অনেক হেভি হবে।
আচ্ছা, লুকিং গ্লাস দেওয়া আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, দুইটা কালার আছে, আমরা দেখিয়ে দিয়েছি।
জি,
পঁচিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। জি, এই দেখেন,
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। ওকে, এটা হচ্ছে মেরুন কালারটা আরো সুন্দর, এটা আপনারা দেখতে পারেন।
যা যেটা লাগে নিতে পারবেন।
ওকে, পরেরটা চলে যাই।
আচ্ছা,
এরপর হচ্ছে দেখাবো আর থ্রি সুপার।
হ্যাঁ এই যে আর থ্রি সুপার, অনেক হেভি একটা বাইক।
ওয়াও, অনেক হেভি একটা বাইক কিন্তু, দেখেন লুকিংটা দেখেন খুব সুন্দর।
এই যে সুজন,
এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক থাকবে, স্টিলের পিক আপ।
হ্যাঁ স্টিলের পিক আপ, হ্যাঁ এই যে পায়ে ব্রেক, পায়ে চাপ দিলে ব্রেক হয়ে যাবে, হাতে এই যে দেখেন একদম কিরকম অরিজিনাল হোন্ডার মতো এই যে শব্দ হইতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন এখানে কিন্তু আবার মিটার আছে,
হ্যাঁ এই যে মিটার আছে, মিটার শো করবে,
মিটার শো করবে।
বুঝছেন কিরকম একদম বাস্তব অরিজিনাল হোন্ডার মতো।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। আর চাকাতেও কিন্তু লাইটিং আছে এটাতে।
হ্যাঁ এই দেখেন
ওয়াও,
এটা অনেক স্পিডে চলবে, ঠিক আছে। আমি স্পিড একটু কমাই দিছি, স্পেস কমাই, স্পিডটার জন্য কমাই দিছি।
আচ্ছা, এখানে স্পেস কম। আচ্ছা, এইটা এটা ব্যাটারি কি দেওয়া আছে?
হ্যাঁ এটা এটার ব্যাটারিও বারো ভোল্টের ব্যাটারি ভাই।
বারো ভোল্টের ব্যাটারি।
হুম, এটার মধ্যে আপনার এই যে M P three, M P four, U S B, তারপরে মাইক্রোফোন সব কিছু ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে।
আচ্ছা, সবকিছু ইউজ করা যাবে।
জি, এটার প্রাইস থাকবে হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
এটার সাথেও কিন্তু ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছরের।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
এটা আপনি আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি আপনাদের পছন্দ হয়, ঠিকঠাক হয়, তাহলে আপনি প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে মাল রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি কিভাবে আসবো ভাইয়া?
এবং আমাদের সরাসরি আসার ইয়ে হলো, আমাদের মার্কেটটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশের মার্কেটটাই চন্দ্রিমা সুপার মার্কেট।
আচ্ছা
আমাদের দোকানটা হলো নিচতলায় আটষট্টি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ। আমাদের দুই নাম্বার গলি এবং সাত নাম্বার গলিতে মাঝখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু এখানে ট্রাইসাইকেল আছে, আর অটো কার আছে, বাচ্চাদের সাইকেলও আছে। যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।